দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। এই দেহটা যেন পোকে না খাইতে পারে রে মুসলমান, এমন বডি করো যেন তোমার কবরের ভিতরে পোকা মাকড় না আসে। তিরিশ বছর পরে লাশ উত্তোলন করা হলো কুমিল্লার জমিনে। এই বিশ্ব রোড করতে যাইয়া ইমাম সাহেবের লাশটা উত্তোলন হলো। ইমাম সাহেবকে, ইমাম সাহেবের লাশের কাপড়ের কাপড় পচে নাই, গায়ের একটু রক্তাদা রক্ত বাইর হয়ে গেছে। সবাই আশ্চর্য হয়ে গেছে। এই বেশি দূরে নয়, কুমিল্লা, মুসলমান শুনে নেন, এই কুমিল্লার জমিনে তার একটা মাত্র ছেলে, মুসলমান শুনে নাও, উনি চাকরি করে। আশা উনাকে জিজ্ঞাসা করা হলো, আপনার আব্বা জান কি আমল করত? বলল, আমার আব্বা জান মসজিদের ইমাম ছিল, আমি দেখেছি রাত ভরে আমার আব্বারে তাহাজ্জুদের নামাজ পড়তে। মানুষ যখন গভীর রাত হতো ঘুমায় যেত, আমার আব্বা ঘুমাইতো না। আমার আব্বা জান যাই নামাজে বইয়া চোখের পানিগুলো ছেড়ে দিত, আর পরওয়ারদিগার আমি পাপী, আমি গুনাহগার। আমার আব্বারে কোনোদিন দেখি নাই নামাজ ছাড়তে, আমার আব্বারে কোনোদিন দেখি নাই কোনো মানুষকে কষ্ট দিতে। আমার আব্বা জান মসজিদ ইমামতি করতো, কোনোদিন টাকা নেয় নাই, বিনা টাকায় এই কত বছর ইমামতি করেছে, পাঁচচল্লিশ বছর ইমামতি করেছে। করার পর শুয়ে আছে। আমার বাড়িতে যদি একটা ডিম রান্না করত, আমার আব্বা জান সেই বাড়ি মানুষের বাড়ি দাওয়াত নিলে সেই ডিমটা খাইতো। আর আমি বড় বক্তা, আজকে আমার বাড়িতে মিলেমিশে খায়, আমি পরের বাড়ি আইসা মুরগি পোলাও আসা বাই সাবাই খাই। এখন আমার আপনজনদেরই আমি মুসলমান শোনো, তাদের হক আদায় করতে পারি না, কি ইসলাম প্রচার করলাম রে দুনিয়ার মানুষ শুনে নাও। এখন আমার দেশে অসংখ্য মানুষগুলো বিপদগামী হয়ে যাবেন ইনসাফ না থাকার কারণে।